আসসালামু আলাইকুম। সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম এমআর টেলিকম টিএমএসএস মোবাইল মার্কেটের দোতলায়। সরাসরি কথা বলবো রানা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কোনো অফার থাকছে কিনা? আর আজকে খুব কোয়ালিটি সম্পন্ন ফোন দেখতেছি, আশা করছি একদম বাজেটের মধ্যেই দর্শক পেয়ে যাবে।
আজকে শীতকালীন অফার থাকছে, সাথে হচ্ছে কাস্টমারের এক্সচেঞ্জের সুবিধা পাবে। এছাড়া আমাদের কাছে নতুন এবং পুরাতন ফোনে প্রত্যেকটা ফোনের সঙ্গে গিফট পাবে কাস্টমার। যে কোনো ফোন নেবে কাস্টমার, প্রত্যেকটা ফোনের সঙ্গে গিফট আইটেম থাকবেই।
আচ্ছা, তাহলে শুরুতেই লোকেশনটা বলে আমরা ফোন দেখব।
শুরুতে লোকেশন, আমি মোহাম্মদ মাসুদ রানা বলছি এমআর টেলিকমের পক্ষে, এমআর টেলিকমের স্বত্বাধিকারী। আমাদের লোকেশন হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, দ্বিতীয় তলায় 104 নম্বর দোকান। হ্যাঁ, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা কালেক্ট করে ফোন করতে পারবেন। আমি এখন ফোন দেখাইতে যাচ্ছি। প্রথমে যাই অ্যাপেলের। iphone এর আছে হচ্ছে iphone 12। iphone 12, এটা হচ্ছে 64 জিবি, এটা 87 ব্যাটারি। এটার প্রাইস রাখছি মানে ফুল ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ আছে। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 39,000 টাকা, অনলি 39,000 টাকা। এটাও iphone 12। এরপরেও আছে এটা 79 ব্যাটারি, এটার প্রাইস রাখছি অনলি 33,500 টাকা। এটা অনলি 33,500, 64 ব্যাটারি, ওয়াটারপ্রুফ আছে। iphone 14 pro max, 256 GB, Singapore variant, 84 battery, 84 battery, full fresh condition. এটার প্রাইস রাখছি আমরা 70,000 টাকা, অনলি 70,000 টাকা। এরপরে আছে হচ্ছে 14 প্রো ম্যাক্সের 95 ব্যাটারি, 95 ব্যাটারি, 256 জিবি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 85,000 টাকা, অনলি 85,000 টাকা। Nothing phone 2a, full fresh একটা, মানে মার্ভেলাস একটা ফোন, সুন্দর। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 31,000 টাকা, 8 জিবি 256 জিবি, প্রত্যেকটা ফোনে ফুল বক্স। এরপরে স্যামসাংয়ের A55, A55 only মাত্র কয়েকদিন ইউজ, 3-4 দিন ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, 12 জিবি 256 জিবি। এটার প্রাইস রাখছে আমরা 33,000 টাকা, অনলি 33,000 টাকা, 12 জিবি 256 জিবি A55। 8 128 আছে, 8 128-এর দাম আমাদের কাছে 28,500 টাকা। রিয়েলমি 8, 8 GB 128 GB, in display fingerprint, লো রেঞ্জের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ভালো প্রোডাক্ট। এটার প্রাইস রাখছে আমরা 13,000 টাকা, অনলি 13,000 টাকা। এরপরে আছে শাওমির হচ্ছে নোট 13, একদিন use, note 13 in display fingerprint, একদিন ইউজ, ফুল ফ্রেশ, 8 জিবি 256 জিবি। এটার প্রাইস রাখছি 14,500, অনলি 14,500। এরপরে অপ্পোর হচ্ছে Reno 12F, full fresh, এক মাস ইউজ। এটার প্রাইস রাখছে আমরা 21,500 টাকা, অনলি 21,500 টাকা। এরপরে হচ্ছে শাওমির 12 প্রো প্লাস, 8 জিবি 256 জিবি, telephoto lens আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলোতে কোনো স্ক্র্যাচ পাইবেন না। এটার প্রাইস রাখছে আমরা 25,500, অনলি 25,500। এরপরে রাখছি হচ্ছে হনরের হচ্ছে হনর 19, 12 জিবি 512 জিবির ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এটার প্রাইস রাখছে আমরা হচ্ছে 30,500, অনলি 30,500। এরপর আমাদের কাছে আছে ভিভো হচ্ছে V27, 12 GB 256 জিবির ভেরিয়েন্ট, অফিসিয়াল প্রোডাক্ট। এটার প্রাইস রাখছে আমরা 37,000, অনলি 37,000।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, কাস্টমার আমাদের কাছ থেকে নিলে 3 দিনের হার্ডওয়্যার জনিত প্রবলেমে 3 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে, এক বছরের আমাদের কাছ থেকে সার্ভিস পাবে। হ্যাঁ, আমরা এছাড়া কাস্টমারকে আদারওয়াইজ লাইফ টাইম সার্ভিস দিয়েও থাকি আমরা।
এরপর আবার আসছি আমরা ভিভোর হচ্ছে V29, full fresh condition, official warranty আছে এখনও, এটার প্রাইস রাখছে 35,000 টাকা, অনলি 35,000 টাকা। এরপরে মোটরোলার 50 ফিউশন, 12 জিবি 256 জিবি, এক মাস তো কম ইউজ, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস রাখছে আমরা হচ্ছে 30,000 টাকা, অনলি 30,000 টাকা। G85, G85 8 GB 128 GB, এক মাসে তো কম ইউজ, এটার প্রাইস রাখছে আমরা 22,000 টাকা, অনলি 22,000 টাকা। এটার 12 জিবি 256 জিবি আছে 26,000 টাকা। এছাড়া আমাদের কাছে আনঅফিসিয়াল প্রোডাক্টের মধ্যে স্যামসাংয়ের S24 ultra, তারপরে অ্যাপেলের 16 Pro Max, 15 Pro Max available পাবেন অফার প্রাইজের, মার্কেট বেস্ট চ্যালেঞ্জিং রেট। এছাড়া আইকিউর কিছু ডিভাইস আছে, আইকিউর প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মোটরোলার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাজার রেট থেকে অনেক কম দিব এবং ডিসকাউন্ট দিব এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা আফটার সেল সার্ভিস পাবেন। শাওমির হচ্ছে প্রত্যেকটা সিরিজে আছে, 14 সিরিজ, 13 সিরিজ সবগুলোই অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে থেকে অফিসিয়াল ফোন নেন, আনঅফিসিয়াল ফোন নেন, প্রত্যেকটা ফোনে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাইবেন এবং প্রত্যেকটা ফোনে কাস্টমার আফটার সেল সার্ভিস আমাদের মানে আমাদের নিজ দায়িত্ব করে দিব আমরা। আমাদের কাছে আসলে আমরা নিজেরাই কাস্টমারকে ফুল সার্ভিস দিয়ে দিব। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, 104 নম্বর দোকান, এমআর টেলিকম, দ্বিতীয় তলা।